আসসালামু আলাইকুম, Almodina electric and auto servicing সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আসলাম আমাদের এই বড় ভাইকে নিয়ে। ইনি আমাদের কাছে একটা মেশিন নিয়ে গেছিল এর আগে। তা উনি মেশিনটা নিয়ে চালায় কীরকম ফিল করতেছে এটা একটু ওনার কাছ থেকে আমরা জানবো, এবং উনি এক ভাইকে সাথে নিয়ে আসছে, কেন বা আমাদের কাছে নিয়ে আসলো এই বিষয়ে একটু জানবো। তো আমরা যদি ভাইয়ের কাছে একটু যাই, একটু বলেন আমাদের বিষয়ে কিছু বলেন,
না, আমি তো মেশিন নিছি দেখা গেছে আপনার আরো, আমি মেশিন নিছি আরো এক এক বছর, হ্যাঁ, প্রায় এক বছরের মতন হয়ে যেতেছে গা।
একটু জোরে বলা লাগবে।
দেখা গেছে এই যে আমি আপনার উনি আগে আমার থেকে চার্জ করে নিত, তো এখন দেখা গেছে উনি বলছে যে ভাই আমার একটা মেশিন লাগবে। আমি বলছি না সমস্যা নাই, মেশিন লাগলে বলেন, আমরা আমি যেখান থেকে আনছি মোটামুটি ভালো সার্ভিস দেয়, মেশিন লাগলে আইনা দিমু। ওই আর কি। উনি এখন দেখা গেছে মেশিন নেওয়ার জন্য আসছে যে আমরা মেশিন, এই যে এটা না, এটা আমারটা লোহার হেড ছিল, এটা ফাইবার হেড করে দিছি আর কি।
হুম, এটা
ফাইবার হেডের সুবিধা দেখা গেছে এটাই, আমারটা তো লোহার হেড না, ম্যাগনেট তুলতে একটু কষ্ট হতে আমি দেখা গেছে ওই ভাইয়াও বলছে দেখা গেছে যে ভাই লোহার হেড ছাড়া অন্য কি কোনো কিছু নাই নি। তখন ভাইয়ের সাথে আলাপ করলাম, কইছে হ্যাঁ সমস্যা নাই আছে, ফাইবার হেড আছে, ওই কারণে এটা দেখা গেছে ফাইবার হেড দেওয়া হয়েছে। এমনি আমার মেশিন মোটামুটি আল্লাহর রহমতে ভালো সার্ভিস, কোনো সমস্যা নাই, চার্জের দিক দিয়েও কোনো সমস্যা নাই, চলতেছে ভালো।
আপনি যে ভাইকে যে নিয়ে আসছেন, উনি আমাদের কাছে মেশিন নিয়ে কি লাভবান হতে পারবে আপনার মনে হয়?
অবশ্যই ইনশাল্লাহ। মেশিন তো লস নাই, মেশিনে তো কোনো লস নাই, কারণ মেশিন নিলে তো আপনার দেখা গেছে এটা হ্যাঁ দৈনিক কাজটা নাই হোক, কিন্তু এটা আগে একটা মোটর আমরা কি করতাম, ম্যাগনেটের চার্জ গেলে গা মোটরটা মানে বাদ ফেলে দিতে হইতো, ঠিক আছে। এখন তো দেখা গেছে মেশিনে যে আমি মেশিন নিলাম, অনেক সময় একটা ভাঙারি মোটরও যদি কিনি, কয়েলের কাজ জানি, কয়েল বাইন্দা দেখা গেছে ম্যাগনেট চার্জ দিয়ে দিলে ওকে, একটা মোটর মানে সম্পূর্ণ এর রূপটা আবার ফিরা পাইলো। আর নাইলে কি হইতো আগে ম্যাগনেট চার্জটা যাইতো গা, মানে এটা চার্জ দেওয়ার অপশন ছিল না, যার কারণে দেখা গেছে আমরা মোটর এটা ভাঙারি বিক্রি করে দিতে হইতো। এখন তো আলাদা দেখা গেছে।
তাই এখন দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন যে আমাদের কাছে মেশিন নিতে পারবে কিনা তারা বিশেষ।
অবশ্যই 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 নিতে পারবে। তো ভাইজানের চ্যানেলও আগেরও তো অনেক ভিডিও টিডিও আছে, ঠিক আছে। ঠিক আছে ভাইজান তো দেখা গেছে আপনার মেশিন যারা ক্রয় করতে চান চ্যানেলও ভিডিও আছে, সমস্যা নেই, মেশিন নিতে পারেন, যে কোনো জেলার থেকে ফোন দেন, মেশিন আপনারা আসবেন, আসলে দেখবেন, দেখে আলাপ করবেন, ঠিক আছে। আপনাদের মানে মন মতে যদি আপনাদের কোনো কোনো কিছু থাকে যে আমার মেশিনের ডিজাইনটা এরকম হইব এরকম হইব, বা আমারটা ফাইবার হেড বা যাই করেন, মানে আপনার যা কিছু এই বলার বলবেন, আপনার ইচ্ছা মতে মানে আপনার ইয়ে মতে মেশিন বানিয়ে দিব আর কি, সমস্যা নেই।
আপনাদের যাদের মেশিন লাগবে আমাদের নিচে নাম্বার ঠিকানা দিয়ে থাকবে, সবাই আমাদের ঠিক যোগাযোগ করবেন। আপনারা এক বছরের গ্যারান্টি সহকারে মেশিন নিতে পারবেন, এক বছরের ওয়ারেন্টি সহকারে মেশিন নিতে পারবেন। আজকে ভিডিও বেশি বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।